আমি অনিন্দ্য কর, আমি একজন ব্যাংক নোট সংগ্রাহক। গত প্রায় 50-52 বছর ধরে আমি ব্যাংক নোট সংগ্রহ করি। তো আজকের এই এক্সিবিশনে আমি একটা দেখাবার চেষ্টা করেছি ভারতবর্ষের, মানে পরাধীন ভারতের যে প্রথম ব্যাংক নোট তৈরি হয়েছিল ব্রিটিশ পিরিয়ডে, সেই 1 টাকার নোট থেকে শুরু করে আজ পর্যন্ত প্রত্যেক ডিনোমিনেশনে যা যা নোট তৈরি হয়েছে বা প্রিন্ট হয়েছে তার একটা সিকোয়েন্স আমি এখানে দেখাবার চেষ্টা করেছি। 1 টাকার নোট, 2 টাকার নোট, 5 টাকার নোট, 10 টাকার নোট, 20 টাকার নোট, 50 টাকার নোট, 100 টাকার নোট, 500 টাকার নোট এবং 1000 টাকার নোট, প্রত্যেকটি ইয়ার ওয়াইজ আমার এখানে দেখানো আছে, যাতে লোকেরা দেখতে পারে যে এই নোটগুলো কীভাবে দিনের পর দিন এরকম চেঞ্জ হয়েছে, যেরকম কালার চেঞ্জ হয়েছে, ডিজাইন চেঞ্জ হয়েছে, সেগুলো সব এখানে দেখাবার চেষ্টা করেছি আমি। এটা একটা খুব সুন্দর প্রেজেন্টেশন হয়েছে। এটা যেরকম আছে 1 টাকার নোট, ভারতবর্ষে প্রথম কাগজের 1 টাকার নোট 1917 সালে তৈরি হয়েছিল এবং এটা ইংল্যান্ডে ছাপা হয়েছিল। তারপরে জর্জ ফাইভের ছবি দেওয়া একটা নোট ছাপা হয়েছিল 1 টাকার। তারপরে আস্তে আস্তে এরকম চেঞ্জ হয়েছে, চেঞ্জ হয়ে যায়, এরকম চেঞ্জ হয়েছে। এই লাস্টে যেটা 2015 সালে ছাপা হয়েছে, পিঙ্ক এবং হোয়াইটের কম্বিনেশন। তারপরে 2 টাকার নোটও এইটা ব্রিটিশ পিরিয়ডে ছাপা হয়েছিল 1943 সালে। তারপরে স্বাধীন হওয়ার পরে আমরা আস্তে আস্তে নিজেদের নানা রকম ডিজাইনের আমরা 2 টাকার নোট বার করেছি। 5 টাকার নোটও যেরকম ব্রিটিশ পিরিয়ডে প্রথম বেরিয়েছিল 1938 সালে। তারপরে আস্তে আস্তে জর্জ ফাইভ, জর্জ সিক্সের নোটের পরে স্বাধীন ভারতে আমাদের 5 টাকার নোট এইভাবে সব তৈরি হয়েছে। সরি, লাস্টে যেটা তৈরি হয়েছে 1997-এ, তারপরে 5 টাকার নোট আর ছাপা হয়নি। এটা হচ্ছে 10 টাকার নোট, জর্জ ফাইভের ছবি দেওয়া, 1930 সালে তৈরি হয়েছিল সেই নোট। এরপরে জর্জ সিক্সের ছবি দেওয়া এবং জর্জ সিক্সের ছবি দেওয়া 10 টাকার নোট, এগুলো সব আস্তে আস্তে স্বাধীন ভারতে বেরিয়েছে। এখানে একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার আছে যে প্রথম 10 টাকার নোট আমরা যে ছাপাই 1950 সালে, তখন কিন্তু শুধু ইংরাজি ভাষাতে লেখা ছিল 10 রুপিস বলে। তারপর আমরা হিন্দিটা ইনক্লুড করি 10 রুপায়া বলে, কিন্তু পরে দেখা যায় যে ওই হিন্দিটা আমরা ভুল লিখেছি। ভুল লেখার পরে ওটা আবার কারেকশন হয় কিছু বছর পরে, যেটা 10 রুপায়ে বলে আবার প্রিন্ট হয়। তারপরে এইভাবে 10 টাকার নোটগুলো এইভাবে চেঞ্জ হয়েছে। 10 টাকার নোট চেঞ্জ হতে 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 এখন লেটেস্ট আমাদের এটা 2017 সালে তৈরি হয়েছে। 20 টাকার নোট ব্রিটিশ পিরিয়ডে ছিল না, এটা আমাদের 1972 সালে প্রথম আমাদের ছাপানো হয়েছিল। 20 টাকার নোট এইভাবে হয়েছে। 50 টাকার নোটও ব্রিটিশ পিরিয়ডে ছিল না, আমরা স্বাধীনতার পরে 1975 সালে তৈরি করি। এইভাবে 50 টাকার নোট চেঞ্জ হয়েছে।
তারপরে 10 টাকার নোট, ওই 100 টাকার নোট ব্রিটিশ পিরিয়ডে তৈরি হয়, এটা 1927 সালে জর্জ ফাইভের ছবি দেওয়া। তারপর জর্জ সিক্সের ছবি দেওয়া 100 টাকার নোট এসছে। এবং তারপরে আমরা স্বাধীনতা পাই। স্বাধীনতা পেয়ে 1950-তে এই প্রথম আমরা নিজেরা 100 টাকার নোট ছাপালাম। তারপরে 1960 সালে, তারপরে 67, তারপরে এরকমভাবে এসছে 1979, 83, 96, 2018। 500 টাকার নোট ব্রিটিশ পিরিয়ডে ছিল না, সেটা আমরাই প্রথম ছাপিয়েছি 1990 সালে। তারপর 95 সালে তার ডিজাইনে চেঞ্জ হয়। তারপরে এটা আবার এসছে 500 টাকার নোট, যেটা লাস্ট ডিমনিটাইজড হয়ে গেছে 2016-তে। তারপর 500 টাকার নোট এই নতুন বেরিয়েছে। আর ব্রিটিশ পিরিয়ডের 1000 টাকার নোট এটা এসছে 1938-এ। তারপরে স্বাধীনতা পাওয়ার পরে আমরা 1954 সালে 1000 টাকার নোট ছাপিয়েছিলাম। এর সাথে 5000 এবং 10,000-এর নোট ছাপিয়েছিল গভর্নমেন্ট। এবং এই 1000, 5000 এবং 10,000 এই নোটগুলো 1978 সালে মোরারজি দেশাই গভর্নমেন্টের যখন ছিল তখন এগুলো ডিমনিটাইজড হয়ে যায়। আর এইটা আমাদের লাস্ট 1000 টাকার নোট, যেটা 2016 সালে ডিমনিটাইজড হয়ে গেছে। তা বর্তমানে আমাদের সার্কুলেশনে কোনো 1000 টাকার নোট নেই। এই নোটটা একটা স্পেশাল টাইপের নোট, বর্তমান 500 টাকার নোট, কিন্তু এটাকে আমি এরকমভাবে ফ্ল্যাগ দিয়ে মার্ক করা হয়েছে এই জন্য যে এই যে নোটের সিরিয়াল নাম্বারটা, এটা হচ্ছে 15/08/47, মানে 15ই অগস্ট 1947, এটাই ডিনোট করছে। সেই হিসাবে এই নোটটা একটা আলাদা ভ্যালু আছে এবং সেটাই আমি ফ্ল্যাগ দিয়ে এবং ফ্ল্যাগের কালার ট্রাই কালার ব্যান্ড দিয়ে এটা একটা মার্ক করেছি।